নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। শারদীয়া উৎসবের প্রাককালে শুরু হয়ে গেছে নবরাত্রির উৎসব। পিতৃপক্ষে শেষ হয় অমাবস্যায়। সেই অমাবস্যায় পরবর্তী তিথি প্রতিপদ থেকে শুরু হয় দেবীপক্ষ। দেবীপক্ষের প্রতিপদ থেকে নবমী, এই 9 তিথিকে একসঙ্গে বলা হয় নবরাত্রি। এই নবরাত্রিতে দেবী দুর্গা পূজিত হন 9টি বিশেষ রূপে। দেবী দুর্গার এই 9টি রূপের নামকরণ করেছিলেন প্রজাপতি ব্রহ্মা। নবরাত্রির এক একটি তিথিতে দেবী দুর্গা এক এক রূপে পূজিতা হয়ে থাকেন। আসুন তাহলে জেনে নিই এই নবরাত্রি উৎসব পালন করতে 9 দিন দেবী দুর্গার কোন কোন রূপ পূজিতা হয়। প্রতিপদ তিথিতে দেবী দুর্গা পূজিত হন শৈলপুত্রী রূপে। দেবী শৈলপুত্রী হিমালয়ের কন্যা। দেবী সতীর পুনর্জন্মের রূপ হিসাবে ধরা হয় মা দুর্গার এই রূপকে। এই দেবীর ডান হাতে ত্রিশূল এবং বাঁ হাতে পদ্মফুল, মস্তকে অর্ধচন্দ্র থাকে। দেবী শৈলপুত্রী নন্দীর অর্থাৎ ষাঁড়ের উপর উপবিষ্টা। এরপর দ্বিতীয়া তিথিতে দেবী দুর্গা পূজিতা হন ব্রহ্মচারিণী রূপে। এই দেবীকে যোগিনী, সিদ্ধি, মুক্তি, মোক্ষ, শান্তি এবং সমৃদ্ধি দেবী বলে মানা হয়। দেবীর হাতে থাকে কমণ্ডলু এবং জপমালা। পরের দিন অর্থাৎ তৃতীয়া তিথিতে দেবী দুর্গার পুজো করা হয় দেবী চন্দ্রঘণ্টা রূপে। দেবী চন্দ্রঘণ্টার সৌন্দর্য এবং অসীম সাহসের প্রতীক। তার কপালে থাকে অর্ধচন্দ্রের প্রতিকৃতি। চতুর্থী তিথিতে দেবী দুর্গা পূজিতা হন কুষ্মাণ্ডা রূপে। এই দেবী অষ্টভুজা এবং সিদ্ধিদাত্রী। দেবী কুষ্মাণ্ডা সিংহের উপর উপবিষ্টা। দেবী স্কন্দমাতার অর্থাৎ দেবী দুর্গার পঞ্চমী তিথিতে এই রূপে পূজিতা হন। দেবী কার্তিকের জননী। দেবী স্কন্দমাতা চতুর্ভুজা এবং সিংহের উপর উপবিষ্টা। দেবী কাত্যায়নী। ষষ্ঠী তিথিতে দেবী দুর্গা পূজিতা হন কাত্যায়নী রূপে। এই রূপে দেবী মহিষাসুর বধ করেছিলেন। দুর্গা সপ্তমী তিথিতে দেবী দুর্গা পূজিতা হন কালরাত্রি রূপে। এই রূপ দেবীর হিংস্র ভয়ঙ্কর রূপ। অসুর শুম্ভ এবং নিশুম্ভকে দেবী এই রূপে বধ করেছিলেন। দেবী দুর্গার মহাগৌরী রূপ। অষ্টমী তিথিতে দেবী দুর্গা পূজিতা হন মহাগৌরী রূপে। এই দেবীকে শান্তি এবং বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে মানা হয়। মা সিদ্ধিদাত্রী দেবী। নবমী তিথিতে দেবী দুর্গা পূজিতা হন সিদ্ধিদাত্রী রূপে। এটি নবদুর্গার শেষ রূপ। সিংহবাহিনী দেবী সিদ্ধিদাত্রী হলেন চতুর্ভুজা। দেবী হলেন সিদ্ধি, সফলতা এবং পরিপূর্ণতা দাত্রী। এভাবেই নবরাত্রি উৎসবে দেবী দুর্গা 9টি রূপে সকলের কাছে পূজিতা হয়ে আসছেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।